ডাক্তার ঠাকুরের প্রতি বলছেন, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো নয়। ঠাকুর বলছেন, আমি কি জানতে পারি গা কারো গায়ে পা দিচ্ছি কি না? ডাক্তার বলছেন, ওটা ভালো নয়, একটু তো বোধ হয়। ঠাকুর বলছেন, আমার ভাবাবস্থায় আমার কি হয় তা তোমায় কি বলবো? সে অবস্থার পর এমনই ভাবি বুঝি রোগ হচ্ছে ওই জন্য। ঈশ্বরের ভাবে আমার উন্মাদ হয়, উন্মাদে এরূপ হয়, কি করব? ডাক্তার বলছেন, ইনি মেনেছেন কাজটা অন্যায়, এটি বোধ আছে। গিরিশবাবু ডাক্তারের প্রতি বলছেন, মহাশয় আপনি ভুল বুঝছেন, ঠাকুর সেজন্য দুঃখিত হননি। ঠাকুরের দেহ শুদ্ধ, অপাপবিদ্ধ। ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে। এনার রোগ হওয়ার খুব সম্ভাবনা, তাই কখনো কখনো ভাবেন রোগের জন্য দুঃখ কষ্ট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ মনে করেন না।